পরীক্ষকের সামনেই চলছে অবাধে নকল প্রক্রিয়া। নকল আদান প্রদানের জন্য ব্যবহার করা হচ্ছে স্মার্টফোন। এহেন সুবিধা প্রদানের জন্য পরীক্ষার্থীদের কাছ থেকে নেওয়া হয়েছে বিশাল অঙ্কের উৎকোচ, এমনটাই অভিযোগ কর্তৃপক্ষের বিরুদ্ধে। ঘটনা অসমের করিমগঞ্জ রামকৃষ্ণনগর কলেজে। করিমগঞ্জের রামকৃষ্ণনগর কলেজে চলছে ডিএলএড পরীক্ষা, আর এই পরীক্ষা হলে চলছে অবাধে নকল প্রক্রিয়া। পরীক্ষার কক্ষে যে কোনো ধরনের মোবাইল ফোন নিষিদ্ধ থাকলেও মানা হচ্ছে না এই নিয়ম। কর্তব্যরত পরীক্ষকদের সামনেই চলছে নকল। আধুনিক যুগের স্মার্টফোনের মাধ্যমে হোয়াটসঅ্যাপের সাহায্যে চলছে নকল আদান প্রদানের কাজ। শিক্ষক হওয়ার যোগ্যতা নির্ধারণকারী টেট পরীক্ষায় বসার জন্য পরীক্ষার্থীরা ডিএলএড পরীক্ষা দিচ্ছেন। অভিযোগে জানা যায়, রামকৃষ্ণনগর কলেজে অনুষ্ঠিত ডিএলএড পরীক্ষায় একাংশ পরীক্ষকের পরোক্ষ মদতে পরীক্ষার্থীরা অবাধে নকল করলেও তাদের বাধা দেওয়া হচ্ছে না। পরীক্ষা হলের ভিতর স্মার্টফোনের সাহায্যে নকল আদান প্রদান চলছে। সবকিছু দেখেও নীরব কর্তৃপক্ষ। বর্তমানে এসসিইআরটির অন্তর্গত এই ডিএলএড পরীক্ষা চলছে। রামকৃষ্ণনগর কলেজে দুটি কক্ষে এই পরীক্ষা চলছে। বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে, যারা নকল করার সুবিধার জন্য টাকা দিয়ে থাকেন শুধু তাদেরকেই এই কেন্দ্রে পরীক্ষায় বসতে দেওয়া হয়। অভিযোগের ভিত্তিতে রামকৃষ্ণনগর কলেজে উপস্থিত হন সংবাদ প্রতিনিধিরা এবং নকল প্রক্রিয়ার সমস্ত ঘটনা মোবাইল ফোনে বন্দী করেন। ডিএলএড পরীক্ষার্থীদের কাছ থেকে এই সুবিধা প্রদানের জন্য বিশাল অঙ্কের উৎকোচ নেওয়া হয়েছে বলে পরীক্ষা কেন্দ্রের কর্তৃপক্ষের বিরুদ্ধে বিস্তর অভিযোগ রয়েছে।
বেড়া মোবাইল ভিতরে অ্যালাউড নেই?
না স্যার, এটা ইয়ে না স্যার, এটা শুধু ইয়ে দেখার লাগে স্যার, টাইম দেখার লাগে।
কোনটা হইলে সুবিধা হয়? অ্যান্ড্রয়েড হইলে সুবিধা নেই?
না স্যার, এটা আমার প্রয়োজন নাই।
আপনি গ্রুপও নাই?
না স্যার, ওইটা আমার প্রয়োজন নাই স্যার।
আপনার হাতে তো মোবাইল আছে, হলের ভিতরে মোবাইল লইয়াও আসলা।
সেইটা আমি টাইম দেখার লাগে।
Only time.
Yes sir.
Mobile যে ভিতরে যে লইয়া গেছেন, কেউ আপনার বাধা দিছে না?
দিছেন স্যার, আমি টাইম দেখার লাগে এটা রাখছি।
ঠিক নেই।
স্যার।
সেন্টারটা কি নাম?
রামকৃষ্ণনগর কলেজ।
এখানে এই সেন্টারে হল কতটা আছে?
এই সেন্টার দুইটা হল আছে।
টোটাল দুইটা। তো একটা হলে আমরা দেখতে পারলাম, বা এই হলের ব্যাপারে অভিযোগ ছিল যে হলের ভিতরে মোবাইল নিয়ে অবাধ প্রবেশ আছে, প্লাস বই খাতা এরকম খুলে পরীক্ষার্থী যারা তারা লিখছে।
কিন্তু আমাদের এখানে তো আমরা এরকম কোনো অ্যালাউ করি না কোনো জিনিস। আর আপনারা তো দেখছেন, হলে দেখছেন, আপনারা অভিজ্ঞতা আপনারা করতে পারবেন। হ্যাঁ,
আমরা অ্যাভেলেবল মোবাইল ফোন পেয়েছি।
100% সম্ভব হয় না, 98% আমার এখানে আমার স্ট্রিক্ট থাকে পুরো। কারণ কিছু কিছু ছেলে হয়তো ওভারলুক ইয়ে হয়ে যায়, চুরি চুরি,
আপনি যখন হলের ভিতরে ছিলেন আপনার সামনেই একজন মোবাইল খুলে লিখছিল, সেটা অন ক্যামেরা এভিডেন্স আছে।
কিন্তু আমি তো দেখি নাই, আমার তো চোখ যায় নাই এদিকে।
এখানে অভিযোগ,
এখন এখানে 200-250 স্টুডেন্ট আছে, হ্যাঁ, আমি হয়তো একটা রো দিয়ে হাঁটলাম, আরেকটা রোর মধ্যে যদি কেউ কিছু করলে ফট করে নজর তো করা যায় না। তো
এখানে একটা হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খোলা হয়েছে, যে গ্রুপের মাধ্যমে নোট সাপ্লাই খোলা হয়, যেটা এভিডেন্স আছে আমরা।
আমার এখানে তো আমি তো সেই গ্রুপের কোনো ইয়ে না, মেম্বারও না, কোনো কিছু না, আমি তো জানি না।
হ্যাঁ, না, এটা ঠিক আছে। আসাবুদ্দিনকে এখানে কি দায়িত্ব?
আসাবুদ্দিন না, কোনো দায়িত্ব নাই এখানে।
কোনো দায়িত্ব নেই। আচ্ছা, ঠিক আছে।
এখানে যে অভিযোগ সেটা হলো মোবাইল ফোন ভিতরে যারা পরীক্ষার্থী আছে তারা যে প্রবেশ করে এর বিনিময়ে আপনাদেরকে টাকা দিতে হয়।
আপনারা স্টুডেন্টের কাছ থেকে ফিডব্যাক নিতে পারেন যে স্টুডেন্টের কাছ থেকে পরীক্ষা
আপনি আলটিমেটলি কি বলবেন, ভিতরে মোবাইল ফোন ছিল না?
মোবাইল ফোন একদম 100% যে ছিল না সেটা আমি বলতে পারি না, কারণ আপনারা যদি আপনাদের নজরে যদি পড়ে থাকে দু একটা পড়তেই পারে। কারণ আমার ইনভিজিলেটর যারা আছে তাদেরকে স্ট্রিক্ট ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কোনো ধরনের মোবাইল ফোন, কোনো খাতাপত্র যাতে কোনো ধরনের কিছু না নেওয়া।
আপনাদের যারা ইনভিজিলেটর আছে তারা এসব দেখেননি?
হয়তো নজরের আন্দাজের বাইরে কেউ হয়তো গেছে গিয়ে এরকম, কিন্তু আমি যতটুকু তারা কইছি যে আমি 100% আমার মোবাইল ফোন স্ট্রিক্টলি প্রহিবিটেড, বই খাতা কোনো ধরনের জিনিস এলাও হইতো না।
আমাদের নজরে অনেকটা আছে।
এবং এটা ঠিক হয়তো 100% সম্ভব হয় না, 98% আমরা ফেয়ারনেসের ব্যবস্থা করি। এখন দু একজনে যদি চুরি করার মানসিকতা নিয়ে আয়, চুরি করে কতজন দেখতে পারবো?
ব্যাগ নিয়ে প্রবেশ এটা আপনারা এলাও করছেন না?
ব্যাগটা আমরা সাইডের দিকে একদিকে রাখাই দিই, কারণ বৃষ্টি বাদলের দিন আছে তো ব্যাগগুলো বাইরে রাখতে পারে না, আমরা এখানে রাখার জায়গাও নাই। তাহলে একটা সাইডে পুরো সাইড আছে যেটা ইনভিজিলেটরের পিছন দিকটা থাকে, এখানে ব্যাগ রাখে।
বারুইগ্রাম প্রতিনিধির রিপোর্ট, NEWS BANGLA।